খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিতে হবে। তো এখানে আমরা গলার লম্বা দিব 7 ইঞ্চি। তো 7 ইঞ্চিতে এভাবে দাগ করে নিয়েছি। এরপর হচ্ছে এখানে আড়ের মাপটা নিব 3 ইঞ্চি। তো আমরা 3 ইঞ্চি সোজা এখানে দাগ করে নিব। এখন আমরা উপরের সাইডও 3 ইঞ্চিতে আরেকটি দাগ করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে এখানে দাগ টেনে নিব। তো এভাবে দাগ দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। এরপর হচ্ছে ডিজাইনটি করার জন্য আমরা এই কোনার থেকে 2.5 ইঞ্চি নিব। তো 2.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করার পর এখান থেকে আমরা 1.25 ইঞ্চি নিব, 1 ইঞ্চি 2 দাগ। এরপর এখন আমরা স্কেল নিব, স্কেলটা বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিব। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখান থেকে আমরা আবার 1.5 ইঞ্চি নিব। তো 1.5 ইঞ্চিতে আমরা এখানে চিহ্ন করে নিব। তো এভাবে চিহ্ন হয়ে গেলে এখানে স্কেল বসিয়ে দাগ টেনে নিব। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন আপনার ফেসবুকে ভিডিওটি শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখতে পারবেন খুব সহজ করে। এখানে একটু গোল করে রাউন্ড করে দিবেন, গলার ডিজাইনটি দেখতে ভালো লাগবে। এরপর হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এখানে দাগ করে নেবেন। তো এইভাবে ডট ডট দিয়ে দাগ করে এই গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন যদি নতুন নতুন গলার ডিজাইন শিখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কলসি গলার ডিজাইন কাটিং নতুনরাও একবার দেখলেই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে হচ্ছে দুই ভাঁজে সমান করে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে গলার লম্বার মাপটা দিতে হবে 6.5 ইঞ্চি। এভাবে 6.5 ইঞ্চিতে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আড়ের মাপটা দিতে হবে 2.5 ইঞ্চি। তো কলসি গলার জন্য অবশ্যই আড়ের মাপটা 2.5 ইঞ্চি দিবেন এবং লম্বার মাপটা দিবেন 6.5 ইঞ্চি। এখানে একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে হচ্ছে প্রথমে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিয়ে একটা চিহ্ন করে এভাবে ফিতাটা ভাঁজ করে নেবেন। আমার হাতের দিকে খেয়াল করে দেখুন। তো এখানে মাঝখানে একটা চিহ্ন করে নিয়ে এখান থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন এই কলসি গলার ডিজাইনটি আর্ট করার জন্য আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন। তো এইভাবে হচ্ছে এখান থেকে এভাবে প্রথমে ডট ডট দিয়ে দাগ করে নেবেন। এরপর হচ্ছে এখানে দাগটা ভালোভাবে টেনে নেবেন। ঠিক এইভাবে যখন দাগটা হয়ে যাবে, এখন হচ্ছে বাহিরের দিকে এখানে আবারও ডট ডট দিয়ে এভাবে একটা দাগ করে কলসের যেই চিহ্নটা হয় সেভাবে ঠিক আর্ট করে নিতে হবে। তো এখানে হচ্ছে এভাবে দাগ টেনে নেবেন। দেখুন কলসির মতো একটা আর্ট করা হয়ে গেছে ডিজাইন। তো এভাবে আমরা কলসি ডিজাইনটা কাটিং করে থাকি। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই কলসি গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে যতটুকু পারেন সৌন্দর্য করে রাউন্ডটা করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন।
তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে যদি আপনি দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেন, পারফেক্টভাবে টেলার্সের মতো আপনারা এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো এইভাবে আমরা সেম 1 ইঞ্চি দূরত্ব করে সেম কলসি গলার ডিজাইন আর্ট করে নিলাম। এখন হচ্ছে প্রথমে বাইরের যে বক্রমটা আছে সেই বক্রমটা এখানে কাটিং করে নিব। তো এভাবে হচ্ছে বাড়তি বক্রমটা প্রথমে আমরা কাটিং করে নিব। এভাবে হচ্ছে বাইরের সাইডের বক্রমটা কাটিং করা হয়ে গেলে ভিতরে যে দাগ করেছি দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন।